তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে গোছাতে গিয়া আপনারা কোন নর্তককে কোন বেয়াদবকে আপনাদেরকে গোছাতে গিয়া কোন নাট্যকারকে কোন ছবিকারকে কোন সিনেমার কি করে সিনেমার নায়ককে কোন গুন্ডাকে উপদেষ্টা বানাবেন এটা এখানে হবে না কি বলছি বলেন বলেন এটা এখানে হবে না কেন আমরা ব্যক্তির জন্য আমরা ব্যক্তির জন্য যুদ্ধ করি নাই এ দেশের গত ষোলো বছরে কোনো নায়ক আত্মহুতি দেয় নাই কোনো নায়কের রক্ত ঝরে নাই এদেশকে বাঁচাবার জন্য কোনো সিনেমার নত্যকী আত্মহুতি দেয় নাই কোনো সিনেমার কি এ পর্যন্ত কোনো সিনেমার কি দেশ রক্ষার জন্য হত্যা করা হয় নাই সে রক্ত দেয় নাই কোনো সিনেমার নায়ক রক্ত দেয় নাই কোনো সিনেমার নায়ক এ পর্যন্ত রাস্তায় আন্দোলন করে নাই অতএব সিনেমাওয়ালাকে কেন এদেশে উপদেষ্টা বানানো হবে এটা জাতি জানতে চায় সিনেমা লাক্ষ উপদেষ্টা বানালেন কেন আরে বলেন সিনেমা লাইকে উপদেষ্টা বানালেন কেন যে গত ষোলো বছর ধরে শুধুই আওয়ামীর শাসনের পক্ষে সাফাই গিয়েছে তাকে উপদেষ্টা বানাতে হবে কেন সিনেমার এক নায়ককে উপদেষ্টা বানাতে হবে কেন সে তো জাতিকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না জাতির মেয়েদেরকে নাম্নে করা ছাড়া সে তো আর কিছু জানে না জাতির যুবকদেরকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না সে জাতি ঘটনাগুলি কি কেন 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 এই বিতর্কিত ফারুকিকে উপদেষ্টা বানানো হলো জাতি জানতে চায় কাদের নির্দেশে কাদের ইশারা কি হয় কাদের ইসারা কাদের ইসারা ফারুকিকে উপদেষ্টা বানানো হলো এটা আজকে জাতি জানতে চায় আপনাদেরকে আমরা সব সাথে দেখছি লেকিন মনে রাখবেন আপনাদেরকে শ্রদ্ধা করি ততক্ষণ যতক্ষণ দেশ ও জাতি ধর্ম ইসলামের পক্ষে আপনারা থাকবেন ততক্ষণ শ্রদ্ধা করি যতক্ষণ পক্ষে থাকবেন না ততক্ষণ শ্রদ্ধার আর কোনো প্রয়োজন নাই শ্রদ্ধা তো করেছি মাসাল্লাহ সুন্দর সমীহ করেছি প্রতিদিন আপনাদেরকে সমীহ করেই কথা বলছি আমরা আপনি এখন একমাত্র নর্তকিকে এক বেআব কে উপদেষ্টা বানাতে গেলেন কেন আর ভারত যাদেরকে সৃষ্টি করেছে র যাদেরকে সৃষ্টি করেছে র র যাদেরকে সৃষ্টি করেছে সে এত আজিদেরকে আপনার বস্ত্র দিচ্ছেন কেন সাপ বলি আমাদের রব আমাদের পালনে বলা রব আমাদেরকে হেফাজত করনে বলা রব ওদেরকে হেফাজত করনে র র র কি এস্তেমা কার আগে হবে কার পরে হবে এটা আমাদের দেখার বিষয় না আসবে বা আসবে না এটাও আমাদের দেখার বিষয় না দেখার বিষয় হলো আর কি ভাই কথা কি বুঝাতে পারছি আমি এস্তেমা আগে হোক পরে হোক এটা কি আসে যায় বুঝেন না কথা এস্তেমা আগে হোক পরে হোক এটা কি এস্তেমা হইলে কি হবে না হলে এমন কি অসুবিধা হবে এটা ফরজ না এটা ওয়াজিব না এটা শূন্যতে মহাক্কা দাও না কথা বুঝুন না মনে হয় ইস্তেমা ফরজ না ওয়াজিব না শূন্যতে দাও না ইস্তেমা হলে ভালো না হলে আরো ভালো লেকিন এই নিয়ে ঝগড়া ঝগড়ার সুযোগ নেই বলে ওরা ঝগড়া করছে কেন এরা ইস্তেমা নিয়ে ঝগড়া করে না সে শুধুই ইলম ওলামা আমাদেরকে মসজিদের মাদ্রাসাকে চিরতরে ধ্বংসের ষড়যন্ত্র কিন্তু এদের ধারণা নাই এদের ধারণা নাই বাতিল যাদেরকে পালে এরা মুছে যায় রব যাদেরকে হেফাজত করে এরা মুছে না কি যারা ডলারে চলে ডলারে চলে এরা মুছে যায় যারা তাও আকুলের উপরে চলে এরা মুছে না হামলা বলবেন না যারা তাও আকুলের উপরে চলে এরা কি যেমন আমি এখন আপনাদেরকে কথা বলছি এরা আমাদেরকে ডলার দেয় না এর পেছনে কোনো ডলার নাই এর পেছনে কি নাই বলেন এর পেছনে কোনো নোট নাই এর পিছনে কেন কি নাই লেকিন সাংবাদিক সম্মেলন করছেন তো সেখানেও নোট আছে সেখানেও কি আছে সাংবাদিক কতগুলো ডাক দিয়া গুন্ডামি করলেন মিশা কথা যা আছে সব বলে দিলেন আর জাতি মনে করতেছে আপনারা অনেক কিছু এরকম করে হইতে পারে আরো কদিন থাকবেন লেকিন কত বছর থাকবেন জানেন না ষোলো বছর কি না আরো কত বছর না আরো ষোলো বছর থাকবেন এরপরে যাওয়া লাগবে লেকিন ইনশাআল্লাহ তবলিক ছিল তবলিগ আছে তবলিক থাকবে তালিম ছিল তালিম আছে তালিম থাকবে মাদ্রাসা ছিল মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে যুগ যুগ ধরে হাজার বছর ধরে ব্রিটিশ একই কাজ করছে ইউরোপিয়ানরা একই কাজ করছে শুধুই আমাদেরকে ফাটল ধরাইছে শুধুই হককে ধ্বংসের জন্য কিন্তু এরা শেষ পর্যন্ত দেখছে যারাই উঠা শেষ পর্যন্ত জাতি আর খায় না রেজবি জাতি খায় রাজা খান জাতি খানা না আলে হাদিস জাতি খায় বাস্তব না বাস্তব সুন্নি জাতি খায় না জাতি খানা না জাতি না বাস্তব বাস্তব এই জন্য শেষ তো দেখলো এদের মধ্য থেকে একদল উঠানো যায় কিনা দেখি পাগড়িওয়ালা বাবরিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা লাঠিওয়ালা দেখছেন এদের মধ্যে থেকে কি করছে আমাদের এই আমাদের এই বন্ধুরা আমাদের এই মধ্য থেকে এক দলকে তুলছে এক দল নিজেদের মধ্য থেকে এক দলকে তুলছে আমাদেরকে ধ্বংসের জন্য মূলত টার্গেট হল দুই দলকে ধ্বংস করা কয় দলকে বলেন বুঝে বলেন বুঝে নেন একটু দুই মিনিট আমাকে বলতে দেন বুঝে নেন টার্গেট হলো দু দলকেই ধ্বংস করা ওরা দেখলো পৃথিবীতে আমরা এত কিছু করলাম তারপরেই শুধু মাদ্রাসা বাড়ে মাদ্রাসা বাড়ে ছাত্র বাড়ে এক নাম্বার দুই নাম্বার আমরা ইংরেজি শিক্ষাকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থাকে এত কিছু করলাম তারপরেও ওই স্কুল আর কলেজের ইউনিভার্সিটি থেকে ওই ওলা আমাদের ছোঁয়া কিছু তবলিগওয়ালা হইয়া কিছু দাড়িওয়ালা কিছু টুপিওয়ালা কিছু বাগড়িওয়ালা কিছু জুব্বাওয়ালা কিছু ছয় নাম্বারওয়ালা কিছু এলমওয়ালা ইমানওয়ালা জিকিরওয়ালা নামাজওয়ালা একরামওয়ালা তবলিগওয়ালা কিছু বাইরে হইয়াই যায় তাহলে কয়টা আশঙ্কা একসাথে কাজ করতেছে মাদ্রাসা বাড়ে আবার ইংরেজি শিক্ষিতরা তবলিগি হয়ে যায় বাড়ে না বাড়ে না বলেন দুটাই ঠিক আছে কিনা বলেন এবার চিন্তা করলো এদেরকে ধ্বংস করতে হবে এদেরকেও ধ্বংস করতে হবে এদেরকে বলতে হবে খবরদার তোরা আর এদের সাথে চলিস না এদেরকে বলতে হবে এদেরকে বলতে হবে তোর এরা এরা আলাদা থাক তো এরা কি করবে এরা যখন এখানে আসবে না এদের মাল এখানে দিবে না এদের টাকা এদেরকে দিবে না ওদের গবেষণা এদের টাকা ইংরেজি শিক্ষিতদের টাকা ব্যবসায়ীদের টাকা ইঞ্জিনিয়ারের টাকা ডাক্তারের টাকা প্রফেসরের টাকা এরা যখন এদেরকে টাকা দিবে না এরা অচিরেই শুকিয়ে যাবে অচিরেই বন্ধ হয়ে যাব আর এরা যখন এদের থেকে দূরে সরবে এদের ইমান আমল অচরেই শসে যাবে তারাও শেষ তারাও শেষ টার্গেট কি বলেন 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 দুই দলকে কি করা শেষ করা লেকিন এদের তো আর এটা জানা নাই এদেরকে শেষ করা সিদ্ধান্ত হবে না কারণ ইন্না নাহমাজুন আসমানের রব বলেন আমি নাজিল করেছি আমি হেফাজত করব আমি অতএব আমাদের থেকে এদেরকে দূরে সরানোর পরে বাংলাদেশে একটা মাদ্রাসা বন্ধ হয়েছে একটা মাদ্রাসা ছাত্র কমছে একটা মাথার টাকা কমছে কেন কমবে হেফাজতে জিম্মাদার কে অতএব এই দলের জিম্মাদার এই গ্রুপের জিম্মাদার স্বয়ং আল্লাহ অতএব এই গ্রুপ জীবনে কখন এতে আলেম বলেন এ গ্রুপ এ এ এ এ গ্রুপ এতে কি তাহলে এ গ্রুপের জিম্মাদার কে স্বয়ং আল্লাহ এই জন্য এ গ্রুপ কখনো শেষ হবে না অতএব বি গ্রুপের জিম্মাদার আল্লাহ হয় নাই অতএব এটা শেষ হয়ে আমি বুঝাতে পারছি আপনাদেরকে হ্যাঁ এখান থেকেও হাজার হাজার আলহামদুলিল্লাহ তবা করে করে ফেরত আসছে এদের মধ্যে যারা সহজ সরল ছিল সহজ সরল ছিল যারা ডলার পায় নাই যারা টাকা পায় নাই এরা ধীরে ধীরে বুঝতে শুরু করছে এরা আস্তে আস্তে আয়া পড়ে এরা আস্তে আস্তে কি আর ওই দলে এই দলের মধ্যে আস্তে আস্তে উইকেট পড়ে যাচ্ছে যে মারা যাচ্ছে তার স্থলে আর কেউ আসে না মরে যায় শেষ মরে যায় শেষ নতুন একজনও আর ভর্তি হয় না কথা বুঝেন নাই তো শেষ পর্যন্ত সংখ্যা লুগু হইয়া দু চারজন হইয়া এদেশে জীবনযাপন করবে যেমন নাকি রেজবি যেমন নাকি সুন্নি যেমন নাকি শিয়া যেমন নাকি খারজি যেমন নাকি রাফেজি যেমন নাকি কাজিয়ান কি ভাই এই এদের এক দল হইয়া থাকবে এসতে মা আগে করলো কোনো টেনশন নাই পরে করলো আঙ্গ কোনো টেনশন নাই আঙ্গ টেনশন হলো তোমাদেরই মান আমল লইয়া তোমাদের সাথে আমাদের কোনো দুসই নাই ফিরে আসো তাহা আলো ফিরে আসো চুপে চুপে তবা করে ফেলো দরকার এক সপ্তাহ যাইও না তবলিগে চল্লিশ দিন তবলিগে যাইও না চুপে চুপে তবা করে ফেলো লোক সরম আবার এক বছর পরে তিন ছেলে লাগাই দিই আল্লাহ বুঝা আসতেছে নি বলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন কথা তো দূর চলে গেছে কি করব হ্যাঁ বলেন বলেন কি এদের উদাহরণ হলো আমরা ওই যে তালের তালের মধ্যে একটা গল্প পড়ছিলাম তিনটা ভাগ ছিল তিনটা গরু তিনটা কি গরু লাল রঙের একটা কালো রঙের একটা সাদা রঙের একটা এই তিনটা একসাথে চলে বন্য গরু গব গব গোয়াল এত মোটা এত মোটা একশো কিলো ওজনের গোয়াল সিং দুটো বড় বড়। এই তিনটা একসাথে চলে সব সময় কি চলে বলেন একসাথে চলে কিন্তু ভাগের কি পড়ছে নজর পড়ছে বাঘের কি পড়ছে এদের দিকে বাঘের কি পড়ছে নজর পড়ছে বাঘেরা পরামর্শ করছে ইউরোপীয় ইউনিয়ন পরামর্শ করছে কি করছে বোঝা দল মিলে একসাথে কি করছে পরামর্শ করছে এদেরকে খাইতে হবে এদেরকে কি করতে হবে লেকিন এদের যে সিং এদের যে অবস্থা এরা তো ডাক দিলেই পঞ্চাশ লাখ দেখেন না পাঁচ তারিখে কি ঘটনা ঘটছে ঘটতে না ঘটতে না পত্রিকা লেখে ডাকলেই লাখ ডাকলেই কি তোরা না কজন জমা হয় কি ডাকলেই ডাকলেই লাখ লাখ কি বল আগামী দিনে বলতে হবে ডাকলেই কুটি কুটি বলেন না ইনশাআল্লাহ বলেন ইনশাল কি বলতে হবে এবার লেখছে ডাকলেই লাখ আগামী বছর ডাকলেই কুটি ইনশাআল্লাহ এবারে এদের উপরে চোখ পড়ছে কার বাঘের কার চোখ পড়ছে বাঘের এদের উপর চোখ পড়ছে মূষা এদের উপর চোখ পড়ছে র এদের উপর চোখ পড়ছে সিআইএর চোখ পড়ছে কিন্তু ডরেও তো ডরে তো কিছু কইতে পারে না কারণ ডাকলেই তো লাখ ডাক দিলেই তো কি ডাক দিলেই তো লাখ ডরে কিছু কইতে পারে না পরামর্শ করছে কি করা যায় কি করা যায় পরামর্শ একটা পরামর্শ একটা নেক্রে কি বললো টেনশন নাই আমি ওই আল সাথে দুস্থি করব। ওকে ভালোবাসবো যত ডলার লাগে সব দিব যত টাকা লাগে সব কি করবো যত বাড়ি লাগে দিব গাড়ি লাগে দিব বাড়ি লাগলে দিব গাড়ি লাগলে দিব ডলার লাগলে দিব বিদেশ খরচ লাগলে দিব সব করব কখনো কখনো জর্ডান নিয়ে আসবো কখনো থাইল্যান্ডে নিয়ে যাবো কখনো আমেরিকা নিয়ে যাবো কখনো সুইজারল্যান্ডে নিয়ে যাব সব জিম্মাদারি আমার আমারও দায়িত্ব দেন আমি লালটার সাথে দুস্তি করবো করছে পুরো এক মাস দুই মাস তিন মাস ছয় মাস ছয় বছর পুরো কঠিন ভিসা দেয় দেয় ডায়মন্ডের আংটি দে বুঝেন না যা যা লাগে সব কি করে দিল্লিতে বাড়ি দেয় এমদিকে ফ্ল্যাট দেয় বুঝেন না যা যা লাগে সব দেয় দিতে দিতে এমন বন্ধুত্ব হয়ে গেল এবার একদিন রাত্রে বলে দোস্ত তোরা যে তিনজন সবসময় একসাথে চলস তোদের উপরে কিন্তু ভাগের চোখ করছে ভাগেরা কিন্তু তোদেরকে খাবে শুন আজকে রাতে ওরা প্ল্যান করছে আজকে পুরা জঙ্গলের সব বাঘ একসাথে মিলে তোদেরকে হামলা করবে এই জন্য তুই তো আমার দোস্ত মানুষ তুই একটা কাজ কর আজকে তুই যাই আলাদা সুইচ তুই যাই কি করিস একসাথে শোয়ার পরে তুই আস্তে গিয়ে উঠে যাবি উঠে গিয়ে তুই আস্তেই দূরে চলে যাবি ওখানে গিয়ে তুই আলাদা আলাদা ঘুমাবি তো এরা দুজনকে ভাগে হামলা করলে এরা দুজনকে খায়া শেষ করবে তুই বেঁচে যাবি দোস্ত তুই আমার এত বড় উপকার করলি মুসাদের আপনি আমার এত বড় উপকার করলেন কি আপনি আমাদের এত বড় উপকার করলেন ইব্রাহিম দৌল্লা সবাই পাঠাই দিলেন আরেক জায়গায় আরেকগুলো পাঠাই দিলেন আরেক জায়গায় সবার জায়গায় পাঠায় দিলেন আপনি আমার এত বড় উপকার করলেন আমারে আমার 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 বাঁচানোর লেগা আমার আমার করার লেগা আমার আমিরত্তি আমির গিরি বাঁচাবার লেগা এত সুন্দর কিছু করলেন আপনি আচ্ছা আপনার ধন্যবাদ যার তিনও বন্ধু একসাথে শুয়েছে আস্তে করে লাল গরুটা উঠে দূরে চলে গেছে বাঘের আবার দেখলে এখানে কয়জন আছে রে দুজন আচ্ছা দুজন তো হামলা করা কঠিন হবে ওটা কয়টা রে লাগা এটা না লাগা শেষ কোনটা শেষ বলেন না শেষ গেছে তো শেষ না জামুদ্দিন শেষ শেষ বলেন না শেষ এবার এত প্ল্যান তো ঠিক আছে মোসাব তো এখনো আছে রত এখনো আছে বাস এক উইকেট তো ফেলে দিছে এবার কে বলতেছে কালোটার লগে দস্তি করেছে এবার কালোটার লাগে আবার ছয় মাস আবার এক বছর ডলারের লেনদেন বাড়ির লেনদেন ডায়মন্ডের আংটির কি লেনদেন সব দিতেছে দিতেছে খুশিতে আত্তারও হয়ে গেছে গা একাতে বলে দোস্ত আজকে তো হামলা করব দোস্ত দুস্ত তোমারে কেমনে বাঁচাইতাম দোস্ত দোস্ত তোমারে কেমনে বাঁচাবো তো দোস্তরে বলতেছে দোস্ত আজকে হামলা করবে তুই আজকে যে আলাদা সুইস সুইচ না সাদাটা লাগে সুইচ তুই কালো বো দোস্তটা দেয় আলাদা সুইস আজকে তারও দিছে হামলা কয়জন শেষ তো সব শেষ এবার তো রয়েছে আসলটা সাদাটা এবার তো রয়ে গেছে ওলামা আমার এবার রয়ে গেছে কে বলে এবার আসছে বলে আমার এই সাদা হামলা করতে আসছে সাদা তু তোরা আর টেনশন করিস কেন আমি তো জানি যেদিন তোরা আমার শাশুদেরকে খেয়েছিস সেদিনই আমি খাওয়া হয়ে গেছি উকিল তু ইয় মা উকেলা যেদিন ওদেরকে খাওয়া হয়েছে সেদিনই তো আমি খাওয়া হয়ে গেছি তো আর যা আর যুদ্ধ করে লাভ নাই নিজেকে নিজে সোফে দিলাম খায়া ফেল এরা মনে করছে এই কায়দা এদেরকে শেষ করে পরে আমাদেরকে শেষ করবে কিন্তু এরা জানে না এদের শিকর মদিনায় তৈবা এদের শিকড় মদিনায় তৈবা এদের শাখা প্রশাখা আসমান পর্যন্ত কি এরা জানে না ব্রিটিশ পারে নাই আর কেউ পারবে না ওলামায় উন্মুক্তি নিশ্চিন্ন করতে কেউ পারবে না ষোলো বছর সবচেয়ে বেশি চেষ্টা গত তিন বছর শুধুই চেষ্টা করেছে শুধুই মসজিদগুলোকে ধ্বংসের জন্য শুধুই মাদ্রাসাকে ধ্বংসের জন্য শুধুই ঐলামা ইকলামকে ধ্বংসের জন্য তারাই গেছে গা ওলামা ছিল আছে থাকবে বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ কারণ এটা ওই সাদা সাদা মেক্রে নয় এটা একা নয় ওরা তো দুটা চলে গেছে এটা একা রেখে গেছে ওদের ভাষা একা হয়ে গেছে লেকিন আমরা তো একা না আমাদের সাথে তো রব আছে আমাদের সাথে র নাই রব আছে বলেন ষোলো বছরের ফ্যাসিস্টকে কি র ঠেকাতে পারছিল জনতার মুখে কি ফ্যাসিস্ট কে ঠেকানো গেছে না পৃথিবীর কোন জলমকে ঠেকানো যায় না বলেন পৃথিবীর কোন জলমকে কি দেখা যায় না ঠেকানো যায় না ঠিকিয়ে রাখা যায় না হ্যাঁ আল্লামা শাহ আতাউল্লাহ বুখারী রাহমাউল্লাহ এক বিশ্ববিখ্যাত উক্তি ছিল তিনি বলেন সারা পৃথিবী গবেষণা করে আমি দেখেছি দুটো জিনিস জীবনে কখনো শেষ হয় না দুই জিনিস আমি জীবনে কখনো দেখি নাই আল্লাহ রাস্তা দান করে কাউকে ভিক্ষা করতে আমি জীবনে কখনো দেখি আর জুলুম করে করে কেউ টিকে গেছে এমন কাউকে আমি পৃথিবীতে দেখিনি এজন্য দুই হাজার দুই হাজার একুশ সালে টঙ্গিতে কি পরিমাণ জুলুম করেছ সেটা আল্লাহর কাছে জমা আছে সেটা আল্লাহর কাছে কি আছে বলেন সেটা আল্লাহর কাছে কি আছে জমা আছে ছাত্রদের উপরে নিজে নির্যাতন তোমরা করেছ আল্লাহর কাছে সেটা জমা আছে ওলা মায় উম্মতকে রক্তাক্ত করেছ আল্লাহর কাছে এটা জমা আছে আছে না নাই বলেন অতএব এটার জন্য অপেক্ষা থাকবা একটা একটা উইকেট পড়বে পড়তে পড়তে দেখবা শেষ তো দেখবা নাই দেখবা কি না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন কথা দূর চলে গেছে আমি কি বলছিলাম বলেন রেজাল্টের পরিচয় দিচ্ছিলাম কি তার পরিচয় মানুষ হওয়ার পরিচয় দিচ্ছিলাম এক নাম্বার মানুষ শুধু তারা হৃদয়ে ধারণ করে শুধুই আল্লাহকে রাখে দিলে আর কাউকে রাখে না আচ্ছা সারা জীবন তোমরা এক ওয়াজ করছিলা আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে দু চোখে যা কিছু দেখি সব মাখলুক মাখলুক থেকে কোনো কিছু হয় না আল্লাহ ছাড়া আল্লাহ থেকে সব কিছু হয় মাখলুক ছাড়া তাহলে কালিমা নামাজ এলমু জিকির ইকরামুল মুসলিমিন সহিনিয়ত তাবলিগ এই ছয় নম্বরের মধ্যে ফাঁকে দিয়া মাওলানা সাদ সাহেব থেকে ঢুকলো বুঝেন না কিছু কিছু বুঝছেন কে খাওয়া দু চোখে দুই চোখে যা কিছু দেখি সবকিছু করিতে পারে না আল্লাহ ছাড়া আল্লাহ সবকিছু পারেন মাখলুক ছাড়া এর ফাঁকে দিয়া খালেকার মধ্যে এটা খালেকের মধ্যে পড়ে না মাখলুকের মধ্যে পড়ে বুঝতেছেন কিছু এটা খালেক না মাখলুক তো বলেন খালেক মাখলুক ছাড়া মাখলুক খালেক ছাড়া কিছু করতে পারে না যা কিছু দেখি সব কি তো সব মাখলুক না খালেক আর জোরে খালেক না মাখলো তো তাকে নিয়ে যুদ্ধ করতে যাব কেন একটা ব্যক্তি তো তিনি সরে গেলে আমাদের কি অসুবিধা তার থেকে সরে গেলে আমার কি অসুবিধা তাকে নিয়ে তো কবরে আমার কষ্ট হবে না হাসলেও আমার কষ্ট হবে না মিজানেও আমার কষ্ট হবে না কি কবরের কষ্ট কয়টা কি কি এক নাম্বার মার রব্য দুই নাম্বার ওমা দিন চার নাম্বার তিন নাম্বার কমান হাজার রাজুল কমান হুয়া সাদ এটা করতে কেন আমরা না হয় আমরা তত্ত্বাবধান সরকারকে বুঝে দিব এগুলো কি বলছেন মানুষের যখন মানুষ যখন নৈরাস হয় আজ বাপ সব কিছু যখন নৈরাস হয়ে যায় তখন তার জিব্বা লম্বা হয়ে যায় তার জিব্বা কি হয়ে যায় লম্বা হয়ে যায় আল্লাহ তালা মেহের করে আমাদেরকে বুঝ দান করেন আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে আমার আপনাদেরকে বুঝাইতে পারছি আচ্ছা বাংলাদেশে কি আর নতুন করে কেউ কাঁদিয়ানি হয় নতুন করে কেউ কাঁদিয়ানি হয় এর নতুন করে কেউ আর সাদিয়ানি হবে না নতুন করে কেউ আর কি হবে না বলেন সাদিয়ানি হবে না তবলিগ ছিল আছে থাকবে এই জন্য মুসলমান আমার নাম মুসলমান আমার নাম তবলিগ আমার কাম যেই তবলিগের সাথে আছেন কেরাম স্লোগান তোলেন মুসলমান আমার তবলিগ আমার কোন তবলিগ যেই তবলিগের সাথে আছেন কি ওলাম আপনার ব্যয় আসছে ব্যয় দশ বছর পরে ইটালি থেকে ছেলে শ্বশুর আসছে আপনি সুন্দর করে ব্যয়নে সুন্দর করে গরু গোস্ত মুরগি আর আলু রান্না করছে মুরগি আর আলু ব্যয়ে এত মজা পায়া মুরগি না খায়া শুধু আলু দিয়ে ভাত খেয়ে হয় না হয় না আচ্ছা মুরগি না খায়া আলু দিয়ে ভাত খেলো কেন আলুর মধ্যে এত মজা কেন হলো মুরগির কারণে কি কারণে তা আজকে দেয় সাহেব কি খায় নাই মুরগি খায় নাই শুধু কি খেয়েছে আগামী মাসে আবার আসছে বুদ্ধিমতী দেয় আজকে কি করলো মুরগি আর দিলো না শুধুই আলু দিলো আমি জিব্বত কামড় দিলেন কেন আজকে আলু আজকের আলু আচ্ছা আজকে আলু কেন চলবে না মুরগি নাই এই জন্য কি চলে না বলেন আর মুরগি থাকলে আলু কি ওলা আমাদের সাথে মিলেমিশে আমরা তবলিক করবো আমি রিক্সাওয়ালা ওলা আমাদের সাথে তবলিক করব মসজিদে যাব তো মিনবার ছেড়ে দিয়ে আমাকে কথা বলতে দিবে বাস্তব না বাস্তব আমরা অনেক সময় দেখি বহুত প্রফেসরের বয়ান আমাদের বয়নের চেয়ে সুন্দর আছে না না ও ডাক্তার সাবের বয়ান আমাদের বয়ানের চেয়ে কি সুন্দর ইঞ্জিনিয়ার সাহেবের বয়ান আমাদের বয়ানের চেয়ে কি সুন্দর কেন সুন্দর ওলা আমাদের সাথে আছে যে গোস্তের সাথে মিশে আছে যে এই জন্য বলেন গোষ্ঠের সাথে মিশে থাকলে কি হয় বলেন আলু কি হয় হয় এবার যদি আমাদেরকে বাদ দিয়া শুধু নিজেরা নিজেরা আসেন তো জব কি পাবেন জানেন নেই খায়ঙ্গে জবাবে কি বলবে বলো নেই খায়ঙ্গে আপনারাও যদি ওলা আমাদেরকে বাদ দিয়ে যদি তবলিক করেন মসজিদে মসজিদে যাবেন দেখবেন এক আওয়াজ নেই খায়ঙ্গে কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন তাহলে তবলিক করব তো ইনশাআল্লাহ জোরে বলেন তবলিক করব তো কোন তবলিক করব এই জন্য আলেম ওলামা যেখানে ইনশাল বলেন ইনশাল আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তাও ফিকদান করেন আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন এই মাঠকে আল্লাহ তালা কবুল করেন ইঞ্জিনিয়ার এমতিয়াজ না কাতারে থাকে যে কি নাম ইঞ্জিনিয়ার এমতিয়াজ ভাই জানি না আল্লা বা তাকে কী আকর্ষণ দিছে সে গত এক বছর ধরে যুদ্ধ করে আমরা আজকে মা গিয়ে হাজির করছে আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন আপনাদের সকলকে সুস্থতার জীবন দান করেন আপনাদের সকলের হায়াতের মধ্যে আল্লাহ তারা দান করেন আমাদের কিতাবগুলো আছে আমাদের গাড়িতে এই কিতাব আল্লাহ সৈয়ফ ফিল কালিম তৈ এই কিতাব আমাদের গাড়িতে আছে যারা পারেন কিনে নেবেন পনেরোটা কিতাব আছে গাড়িতে আমাদের মাদ্রাসায় প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকির মজলিস হয় যারা পারেন শরিক হবেন আমাদের ইজতেমা মনে রাখবেন আমাদের ইজতেমা দুই পর্বে ইতেমা হবে কয় পর্বে ই্তেমা হবে আমাদের ইজতেমা হবে কয় পর্বে দুই পর্বে কিছু জেলা প্রথম পর্বে কিছু জেলা দ্বিতীয় পর্বে আল্লাহ তালা জন্য আমাদের ইজতেমাকে কবুল করেন আমাদের যত বাজলিকের সাথীদেরকে এক ও নেক বানায়া দেন